একের দোষ ভুলবশত বা ইচ্ছে করে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলে আমরা বলি উদরপিণ্ডি বুধোর ঘাড়ে। জ্ঞানেন্দ্রমোহন দাশের বাংলা ভাষার অভিধান থেকে পাওয়া যায়, সম্বন্ধ নির্ণয় নামক কুলগ্রন্থ মতে উৎসাহ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর সঙ্গে যোগেশ পণ্ডিতের অবৈধ প্রেম ছিল। দৈবকীনন্দন তাদের এই অবৈধ প্রণয়জাত সন্তান। উৎসাহ বন্দ্যোপাধ্যায়ের ডাকনাম ছিল উদো, যোগেশ পণ্ডিতের ডাকনাম ছিল বুধ। উদোর মৃত্যুতে দৈবকীনন্দন উদোর নামে পিণ্ডদান করায় বুধ বিজি অধিকারে তা পেয়েছিলেন। সেখান থেকেই এই প্রবাদের জন্ম বলে ধরা হয়। তবে এই প্রবাদকে জনপ্রিয় করার পেছনে বোধহয় রয়েছেন সুকুমার রায়। তার লেখা হযবরল গল্পের দুটো চরিত্রের নাম ছিল উদো আর বুধো। প্রধান চরিত্রের নাম ছিল কাকেশ্বর কুচকুচে। গল্পে একটা হিসেব নিয়ে দুই চরিত্রের মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া, একে অন্যের ঘাড়ে দোষ চাপাতে থাকে। তখনই প্রসঙ্গক্রমে লেখক বলেন, উদোর পিণ্ডি বুধোর ঘাড়ে। প্রচুর খরচ আর মহা ধুমধাম করে কোনো অনুষ্ঠান বা উৎসবের আয়োজন করা হলে আমরা বলি এলাহি কাণ্ড। তবে এই কথাটা কিন্তু মোটেই বাংলা নয়। আরবি শব্দ ইলাহ মানে উপাস্য, অর্থাৎ আল্লাহ, আর ইলাহি শব্দের অর্থ আমার আল্লাহ। ইলাহি শব্দ সময়ের সাথে বাংলা ভাষায় হয়েছে এলাহি। একসময় বাঙালি মুসলমান সমাজে চিঠিপত্র আর হিসেবের খাতার শীর্ষে ইলাহি ভরসা লেখার প্রচলন ছিল। আরবি ইলাহি আর হিন্দি ভরসা মিলে তৈরি হয়েছিল এই শুভ কামনা সূচক শব্দ। এলাহি ভরসার মতোই তৈরি হয়েছে এলাহি কাণ্ড, এলাহি কারখানা, এলাহি ব্যাপার ইত্যাদি। তবে বাংলা ভাষায় ইলাহি মানে কিন্তু আল্লাহ নয়, আয়োজনের প্রাচুর্যকেই বোঝানো হয়। ঠিক যেমন হিন্দুদের মধ্যে রামধনু, রামছাগল, রামদা, রাঘব বোয়াল ইত্যাদি শব্দ ভগবান রামের দেবত্ব ছেড়ে বিশালত্বের প্রতীক হয়ে উঠেছে। সম্পূর্ণ যোগাযোগহীন দুটো বিচ্ছিন্ন ঘটনা এক সময় একসঙ্গে ঘটলে আর আসল কারণ না হলেও একটা ঘটনাকে অন্য ঘটনার অনিবার্য কারণ হিসেবে মনে করাকে আমরা বলি কাকতালীয়। কাক আর তাল, এই দুটো শব্দ জুড়ে কাকতালীয় শব্দটার উৎপত্তি। এবার একটা মজার গল্প বলি। কথিত আছে যে একবার একটা কাক উড়তে উড়তে প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়ে একটা তাল গাছের পাতায় বসে। বসা মাত্রই টুপ করে একটা তাল মাটিতে পড়ে। এখন কথা হচ্ছে, কাক না বসলেও তাল পড়তো, আবার তাল না পড়লেও কাক বসতো। কাকের মতো একটা ছোট্ট প্রাণীর তাল গাছে বসার সঙ্গে তাল পড়ার কোনো যোগসূত্রই থাকতে পারে না। কিন্তু ঘটনাচক্রে কাক বসা আর তাল পড়া দুটো একসঙ্গে ঘটে গেল। এটাই কাকতালীয়। বলা হয় এই ঘটনা থেকেই নাকি কাকতালীয় শব্দটার উৎপত্তি হয়েছে।
কেউ চূড়ান্ত অপদস্থ হলে বা বেকায়দায় পড়লে আমরা বলি ঘোল খেয়েছে। আসলে সুস্বাদু দুগ্ধজাত ঘোল বাঙালির অত্যন্ত প্রিয় একটা পানীয়। তবে ঘোল খাওয়ার ঘোল কিন্তু দুগ্ধজাত কোনো সুপেয় খাদ্য নয়। এই ঘোল মারাত্মক আর বিপর্যয়কর। একসময় গ্রাম বাংলায় এক উদ্ভট শাস্তি প্রচলিত ছিল। কেউ কোনো অপরাধ করলে খুর দিয়ে তার মাথা ন্যাড়া করে মাথায় ঘোল ঢেলে গাধার পিঠে চড়িয়ে গ্রামময় ঘুরিয়ে আনা হতো। শাস্তি আরো কঠোর আর আকর্ষণীয় করার জন্য অপরাধীর মুখের একপাশে চুন আর অন্য পাশে কালি মাখিয়ে দেওয়া হতো। এই ফাঁকে বলি যে মুখে চুনকালি লেপে দেওয়ার প্রথা থেকেই চুনকালি দেওয়া বাগধারাটা তৈরি হয়েছে। যাই হোক, একদল লোক গাধার পিঠে ঢাকঢোল পিটিয়ে শাস্তির কারণ বর্ণনা করতে করতে যেত। অনেক সময় অপরাধীর পিঠে বা গাধার গলাতেও অপরাধীর নাম আর অপরাধের সংক্ষিপ্ত বিবরণ লিখে দেওয়া হতো। এই উদ্ভট আর অপমানজনক শাস্তি থেকেই ঘোল খাওয়া কথাটা এসেছে। শহরের ছোট আর সংকীর্ণ পথকে আমরা বলি অলিগলি। গ্রামে কিন্তু অলিগলি শব্দটার সঙ্গে মানুষ বিশেষভাবে পরিচিত নয়, কারণ গ্রামে সেভাবে গলি পথই দেখা যায় না। যত বড় আর ঘিঞ্জি শহর তত বেশি অলিগলি। অলি আর গলি এই দুটো শব্দ মিলে অলিগলি শব্দটা তৈরি হয়েছে। বাংলায় অলি শব্দের অর্থ ভ্রমর, যা নিয়ে হেমন্ত মুখোপাধ্যায় গেয়েছিলেন।
অলির কথা শুনে বকুল হাসে।
তবে অলিগলির অলি কিন্তু বাংলার অলি নয়। ইংরেজি শব্দ অ্যালি থেকে এসেছে অলি, আর গুজরাটি শব্দ গলি থেকে এসেছে গলি। দুটো শব্দের অর্থই ছোট পথ। তবে ইংরেজি অ্যালি গুজরাটি গলির চেয়ে কিছুটা প্রশস্ত। ইংরেজি গুজরাটি শব্দ মিলেমিশে ছোট বড় অপ্রশস্ত রাস্তাকে একসঙ্গে অলিগলি বলা হয়।